জানো কি বন্ধু, এদেশের কিছু শিক্ষিত গরু আছে, বাঁচার জন্য খায় না তাহারা, খাওয়ার জন্য বাঁচে। নিজেদের ভাবে মহাপণ্ডিত, জ্ঞানী ও বুদ্ধিজীবী, আসলে মাথায় কিছু নেই, শুধু পচা গোবরের ঢিবি। মৌলভী দেখলে নাক সিটকায়, মোল্লা দেখলে জলে, বানরের মতো মুখ ভেংচায়, নানা কটু কথা বলে। ভাবে হায় হায় হবে কি উপায়, এই মোল্লাদের দলে প্রগতির যুগে টেনে নিল হায় দেশটাকে রসাতলে। মোল্লারা নাকি অপয়া অধম, সমাজের নাকি বোঝা, হাল জামানার কিছুই বোঝে না, কেবলই নামাজ রোজা। আমি বলি বাছা সবুর সবুর, এতটা তো নয় সোজা, কে কতটা ভালো বা মন্দ এসো শুরু করি খোঁজা। প্রথমেই দেখো শিক্ষাঙ্গনে সন্ত্রাস করে কারা, প্রথমেই দেখো শিক্ষাঙ্গনে সন্ত্রাস করে কারা, আমরা তো দেখি তোমরাই করো, করে না তো মোল্লারা। পার্কে বাগানে এখানে সেখানে ভাঙা বস্তির ফাঁকে গাঁজার আসরে দেখেছ কি বলো কভু কোনো মোল্লাকে? কোনোখানে কোনো মদের আড্ডা কিংবা জুয়া খেলাতে তোমাদের কভু দেখা হয়েছে কি কোনো মোল্লার সাথে? হাটে বা বাজারে, অলিতে গলিতে কিংবা রাস্তার মোড়ে দেখেছ কি কোনো মোল্লা কখনো চুরি রাহাজানি করে? তোমরাই বলো কোনো দিন কোনো অফিসে বা আদালতে কোনো মোল্লাকে পেয়েছ কখনো কারো কাছ থেকে ঘুষ খেতে? যত দুর্নীতি, কালোবাজারি বা মাদক চোরা চালানে কজন মোল্লা পেয়েছ বলো তো হাতে আঙুলে গুনে? মুখে বলো শুধু আমরা বাঙালি, আমরা স্বাধীন জাতি, ইংরেজদের গোলামি ছাড়নি আজ বাপ দাদা নাতি। প্যান্টের নিচে শার্ট ইন করে দেখাও পাছার মাপ, দাড়ি গোফ সেচে কচি খোকা সাজো এগারো ছেলের বাপ। বাংলার সাথে ইংরেজি মারো, দেখাও আধুনিকতা, বৈশাখ এলে ঢালো বট মূলে হৃদয়ের আকুলতা। পাঞ্জাবি পরে বাঙালি সাজো মাটির শানকি হাতে, নারী মদ নিয়ে তোমরাই নাচো ইংরেজি নববর্ষ রাতে। তোমরাই বাপু চরম বাচাল বেয়াদব বেপরোয়া, বাসে ট্রেনে বসে সিগারেট টানো, বাতাসে ছড়াও ধোয়া। পথে ঘাটে কোনো সুন্দরী পেলে তোমরাই মারো শীষ, তোমরাই ডেকে এনেছ জাতির কপালে গর্দিশ।
তোমরাই আনো বখাটে ফ্যাশন বানরের বেশ ধরে, জোড়াতালি মারা প্যান্টের সাথে স্কিন টাইট জামা পরে, চুলের বাহারে বুঝি না আহারে কে পুরুষ কে মহিলা, কিছু লাল কিছু বাদামি আবার কিছু আছে ছিলা। ব্যান্ডের তালে ভণ্ডের মতো মাতাল নৃত্য নেচে, দেশি সংস্কৃতি সভ্যতাটুকু তোমরাই দিলে বেচে। তোমরাই করো বস্ত্রহরণ, তোমরাই করো বস্ত্রহরণ, তোমরাই করো বস্ত্রহরণ টিএসসির চত্বরে, খুন ধর্ষণে সেঞ্চুরি করে আবার জানাও গর্ব ভরে। তোমরাই হলে সমাজের কীট, সমাজের নর্দমা, দেশ জাতির গণ আদালতে তোমাদের নাই ক্ষমা। মোল্লারা আজও নম্র ভদ্র, এখনো শান্ত ধীর, তোমরাই হলে পাপে কলুষিত কলঙ্ক এ জাতির। মোল্লারা যদি খেপে যায়, মোল্লারা যদি খেপে যায়, মোল্লারা যদি খেপে যায়, তবে তোমাদের হবে কি যে সারা দুনিয়ার হিসেব মিলিয়ে অঙ্কটা করো নিজে। মোল্লার ভয়ে কাঁপে থরো থরো ইউরোপ আমেরিকা, মোল্লার ভয়ে কাঁপে থরো থরো ইউরোপ আমেরিকা, তোমরা তো বাছা সিচকে ইঁদুর টিকটিকি চামচিকা। আতুর ঘরে তো বাচ্চার কানে আজান দেবার তরে, দিনে কিবা রাতে হাঁপাতে হাঁপাতে ছোট ওই মোল্লার ঘরে। মোল্লা ছাড়া চলে না তো খতম, থেমে থাকে শাদি বিয়ে, মরার পরে তো কবরে নামায় এই মোল্লাই কাঁধে নিয়ে।